গিবলি স্টাইল ইমেজের পর অ্যাকশন ফিগার ai image কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আর এই ধরনের অ্যাকশন ফিগার ইমেজ তৈরি করা একদম সহজ। আজ আমি এই ভিডিওতে একদম সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের অ্যাকশন ফিগার ai image তৈরি করা দেখাবো। তো সময় না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই ধরনের অ্যাকশন ফিগার তৈরি করার জন্য আমরা একটা ai tools ব্যবহার করব, যেটা আপনাদের সবারই পরিচিত একটি টুলস, যার নাম হলো ChatGPT। আপনি যদি ফোন থেকে করেন তাহলে অবশ্যই আপনি ChatGPT অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আর যারা পিসি অথবা কম্পিউটার থেকে করতেছেন তারা যে কোনো একটা ব্রাউজার থেকে ChatGPT করে নেবেন। এরপরে এখানে প্লাস আইকন থেকে একটা ইমেজ আমাদের আপলোড দিতে হবে। তবে একটু বলি, আপনি যদি আপনার ইমেজ দিয়ে অ্যাকশন ফিগার ai image তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার ইমেজটি আপলোড করবেন, অথবা আপনি যদি চান যে অন্য কারো ইমেজ দিয়ে অ্যাকশন ফিগার ai image তৈরি করবেন সেক্ষেত্রে সেই ইমেজটি আপলোড করবেন। তো দেখতেই পারছেন আমার ইমেজটি আপলোড হয়ে গেছে। এরপরে এখানে আমাদের একটা Prompt দিতে হবে, যে প্রম্পটের মাধ্যমে আমাদের অ্যাকশন ফিগার ইমেজটি তৈরি হবে। তো এই প্রম্পটটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে জাস্ট কপি করে যে কোনো একটা নোটপ্যাডে আপনি এখানে পেস্ট করে দিবেন। এরপরে আমাদের এখান থেকে কিছু চেঞ্জ করে নিতে হবে। যেমন আমি আমার মতো করে চেঞ্জ করব, আপনারা আপনাদের মতো করে চেঞ্জ করবেন। যদি আপনার ইমেজটা হয় সেক্ষেত্রে আপনি আপনার মতো করে চেঞ্জ করে নেবেন। যেমন এখান থেকে আমাদের চেঞ্জ করতে হবে আমাদের দেশের নাম, কালার, টাইটেল, প্রাইস, এই যে ডিটেলসগুলো আছে এই ডিটেলসগুলো আপনি আপনার মতো করে চেঞ্জ করে নেবেন। আমি জাস্ট আমার মতো করে চেঞ্জ করে নিলাম। তো প্রিভিউটা দেখার পরে এখান থেকে আমি এটাকে পুরো কপি করে নিব। কপি করে নেওয়ার পরে এখানে ইমেজের নিচে আমি পেস্ট করে দিব। দেন এখানে তীর চিহ্নতে ক্লিক করে দিব। এরপরে একটু সময় অপেক্ষা করতে হবে। এটা নির্ভর করবে আপনার ফোনের স্পিড এবং আপনার ফোনের ইন্টারনেট স্পিডের উপরে। ততক্ষণ চাইলে আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিতে পারেন। তো দেখতেই পারছেন কতটা সুন্দরভাবে ChatGPT আমাদের অ্যাকশন ফিগার ai ইমেজটি তৈরি করে দিয়েছে। ইমেজটি ডাউনলোড করার জন্য ইমেজের উপরে ক্লিক করে দিবেন। এরপরে ডাউনলোড অপশনে ক্লিক করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। একইভাবে আপনি আনলিমিটেড ইমেজ তৈরি করতে পারবেন। জাস্ট আপনার জিমেল আইডি পরিবর্তন করে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ধরনের ট্যাগ রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। তো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।